হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে ভেন্ডি ভেজি করার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি, এগুলো হচ্ছে নিয়েছি। তারপরে এই তো একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই তখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দুইটা ডিম দিয়ে দিলাম, লবণ, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেল মানে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো মানে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দেবেন। এই তো হচ্ছে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, কিছু আলু কুচিও দিয়েছি। এই তো এখন ঢাকনা দিয়ে দিব, ঢাকনা তুলে নিচ্ছি। আর ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। এই তো আবার পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।